বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. বন্ধুরা, গতকাল আমি আপনাকে আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল আপনার ডিভাইস থেকে কিভাবে Gmail account remove করা যায়। আজকে আমি নিয়ে আসছি আপনার ডিভাইস থেকে আপনার Gmail account কিভাবে ডিলিট করা যায় সেটা দেখাবো, অর্থাৎ permanently ডিলিট। এই ডিলিট করে ফেললে, একবার করে ফেললে এই অ্যাকাউন্টটা আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু রিমুভ করলে আবার ফিরে পাওয়া যাবে। আপনি Gmail account এবং পাসওয়ার্ড দিয়ে ফিরে আনতে পারেন। তো আজকে আমরা শুরু করব কিভাবে একটা জিমেইল অ্যাকাউন্টকে permanently ডিলিট করা যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন আপনার জিমেইলে। আমি আমার জিমেইলটা ওপেন করছি, আমার জিমেইল খুঁজে নিচ্ছি। আমি আমি জিমেইলে চলে যাব প্রথমে। দেখুন এখানে আমার জিমেইল সফটওয়্যারটা আছে, তাহলে এই জিমেইলে ক্লিক করে দিবেন। আমি জিমেইলে একটা ক্লিক করে দিলাম। জিমেইলে ক্লিক করে দেওয়ার পরে, সরি দেখুন জিমেইলে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে জিমেইলটা লগ ইন করা আছে সেই জিমেইলটা ঢুকে যাবে। তো আমি জিমেইলে চলে আসলাম। তো জিমেইলে চলে আসার পরে দেখুন এখানে দেখুন আমার জিমেইলের লগোটা দেওয়া আছে। এই জিমেইলের লগোটাতে মানে এস দেওয়া আছে এখানে, এটা হচ্ছে আমার জিমেইল লগো। এই জিমেইল লগোতে আপনি একটা ক্লিক করে দিবেন। আমি একটা ক্লিক করে দিলাম। দেখুন জিমেইল লগোতে ক্লিক করে দেওয়ার পরে আপনার যতগুলো জিমেইল এই ডিভাইসের মধ্যে আছে সেগুলো দেখাবে। তো যেটা আমি ডিলিট করবো সেটার নিচে দেখুন এখানে আছে গুগল অ্যাকাউন্ট। এখানে গুগল অ্যাকাউন্টটা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট, আপনি জাস্ট গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনাকে সেটিংসে নিয়ে যাচ্ছে। আমার ইয়েটা হচ্ছে জিমেলটা হচ্ছে সোনাপাখি sixty at the rate Gmail dot com. তো দেখুন এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এমন একটা ইন্টারফেস যখন ওপেন হবে আপনি জাস্ট পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিবেন। পার্সোনাল ইনফোতে একটা ক্লিক করে দিবেন। আমি পার্সোনাল ইনফোতে ক্লিক করে দিলাম। পার্সোনাল ইনফোতে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আপনি একটু নিচে আসেন, সরি পার্সোনাল ইনফোতে ক্লিক না করে আপনি করবেন আপনি করবেন data and personalization. Data and পার্সোনালাইজেশনে করার পরে ক্লিক করার পরে দেখুন আপনি একটু নিচে যাবেন, নিচে যাবেন, এভাবে নিচে যাবেন, একটু নিচে যাবেন। দেখুন একটু নিচে আসার পরে এখানে লেখা দেখাচ্ছে, দেখুন delete a service or your account, এইটাতে একটা ক্লিক করে দিবেন। আমি এটাতে একটা ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখুন উপরে আছে delete a Google account Google service. আপনি এইটা না, আপনার একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে দেখবেন এখানে আছে ডিলিট your Google account. আপনি ডিলিট your Google অ্যাকাউন্টে অ্যাকাউন্ট যেখানে লেখা আছে এর নিচে দেখুন ডিলিট your account লেখা আছে। এই ডিলিট your অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। এই ডিলিট your অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর সাথেই থাকুন, পেজটা ওপেন হচ্ছে। দেখুন এখানে বলতেছে যে আপনার পাসওয়ার্ডটা দেওয়ার জন্য, জিমেলটা এখানে দেখাচ্ছে, আর এই জিমেলের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। তো আপনি আপনার পাসওয়ার্ডটা দিবেন। ধরুন আমি আমার পাসওয়ার্ডটা দিচ্ছি, আমি পাসওয়ার্ড দিচ্ছি, এইভাবে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে দেখুন এখানে নেক্সট লেখা আছে, আপনি জাস্ট নেক্সটে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলেই আপনার জিমেলটা এখান থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এই জিমেলে আর আপনি ঢুকতে পারবেন না। দেখুন আমার জিমেলটা হচ্ছে সোনাপাখি sixty at the rate Gmail dot com. তো আমি এই জিমেলটাকে পার্মানেন্টলি ডিলিট করবো না, শুধু আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য, মানে টিউটোরিয়ালটা দেখানোর জন্য আমি এটা করেছি। এখানে নেক্সটে ক্লিক করলেই দেখুন এখানে নেক্সট আসছে যেটা, এটাতে ক্লিক করলেই ডিলিট হয়ে যাবে, একেবারে আপনার ডিভাইস থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো এইভাবেই আপনি একটা জিমেল অ্যাড্রেস আপনার mobile থেকে পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। আর যদি ভালো লাগে বন্ধুদের কাছে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।